জীবনরূপী সংঘর্ষে পরীক্ষা অনন্ত, সব সময় প্রতি মুহূর্তে একটি নতুন পরীক্ষা আমাদের জন্য অপেক্ষা করে থাকে। আর এই সব পরীক্ষার মধ্যে দুটি সবথেকে কঠিন পরীক্ষা, যাতে উত্তীর্ণ হয়ে গেলে জীবনের পথে আর কোথাও থামবেন না, আর তা হলো সুখের সময় বিনম্রতা আর দুঃখের সময় ধৈর্য। যে সুখের সময় বিনম্রতা বজায় রাখা শিখে নেবে আর দুঃখের সময় ধৈর্য ধরা শিখে যাবে, জেনে রাখুন তাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। সেই জন্য যখন স্থিতি জটিল হয় আর পরিস্থিতি বিপরীত, তখন ধৈর্য ধরে কাজ করা উচিত। আর যখন শুভ মুহূর্ত, তখন বিনম্রতার সঙ্গে।